মাথিনে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ এসেছে মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ দেখাচ্ছে। সৎসঙ্গ সর্বদাই একটা কথা জোর গলায় বলতে পারে, কে আছিস কোথায়, একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব বলে, মার্গ দর্শাবো বলে আমার মর্তে আগমন। প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকতে পারে, তার জন্যই আমার চেষ্টা প্রতিনিয়ত। আজকে সর্বপ্রথম যেটা বলবো, যারা প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তারা বুঝতে পারছে ইসরায়েল নিয়ে যে ঘটনা, ইসরায়েল নিয়ে যে ঘটনা মানুষ দেখলো, তাতে মানুষ বুঝতে পারছে এক একটা মান্ডেন অ্যাস্ট্রোলজি নিয়ে, একেবারে গ্লোব নিয়ে গণনা দিয়ে, এবং প্রত্যেকটা জায়গা, দেশ তো দেশ, ইসরায়েল তো ইসরায়েল নিয়ে আমি জানিয়েছিলাম যে ইসরায়েল নিয়ে নিউজ আসবে, বড়সড় নিউজ কিন্তু মানুষ দেখলো। দেখে একটা কথা প্রত্যেকে নিশ্চিন্তে বলতে পারে যে তারা যে শেয়ার করে তারা দেশের জন্য শেয়ার করে, তারা যে শেয়ার করে তারা মানুষের জন্য শেয়ার করে, তারা যে শেয়ার করে তারা বুঝতে পারছে কতটা অথেন্টিসিটি রয়েছে। আমি বারবার করে বলি, শুধুমাত্র মন্দির বানাবো, শুধুমাত্র ভগবানকে দেখিয়ে নিজের ব্যবসা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য মানুষকে গণনার দাপট বোঝানো। গণনা কতটা চুলচেরা হতে পারে সেটা গত দিনের অগ্নিকাণ্ড, ইসরায়েলের ঘটনা, প্রত্যেকটা একেবারেই যে অ্যাকিউরেসি সেটা মানুষ বুঝতে পেরেছে। এবং বিশেষ ব্যক্তি নিয়ে নিউজ আসবে, সেলিব্রিটি নিয়ে নিউজ আসবে, সেটাও কিন্তু যে ঘটনা মানুষ দেখলো, গুলির যে ঘটনা, সেটাও কিন্তু সেলিব্রিটি নিয়ে নিউজ কিন্তু মানুষ দেখলো। বলিউড সেলিব্রিটি নিয়ে যে নিউজ আসবে বলেছিলাম, প্রত্যেকটা মানুষ এটা বুঝতে পারছে যে এই পরিবারের কতটা অথেন্টিসিটি রয়েছে, কতটা অথেন্টিক গণনা। আমি যখন একটা কুষ্টি করি, একটা ছক করি, আমি সেটার মধ্যে খুব নিখুঁততাটাই খুব চাই, যেটা আমার কাছে ছক এবং কুষ্টি করানোর জন্য মানুষ মারাত্মকভাবে উৎসাহী থাকে। আর তার জন্য একেবারেই আঙুল যদি বাদ যাওয়ার থাকে, সেটা কোন আঙুল সেটাই আমি খোঁজার চেষ্টা করি গণনার আঙ্গিকে, গণনার আঙ্গিকে। তাই ইসরায়েল নিয়ে নিউজ বলেছিলাম, সেলিব্রিটি নিয়ে নিউজ বলেছিলাম, বলিউড নিয়ে নিউজ বলেছিলাম। প্রত্যেকটা মানুষ এতটাই প্রত্যক্ষ করলো যে গণনা কথা বলে। আমরা বলতে পারি গণনা কথা বলবে। যারা শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা জবা পাঠায়, যারা লাইক পাঠায়, যারা পদ্ম পাঠায়, তাদেরকে অনেক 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 আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে বলবো গুরু বক্রী, অর্থাৎ বৃহস্পতি বক্রী।
কোন কোন দেশের জন্য নিয়ে আসতে চরম সমস্যা, তার মধ্যে ফার্স্ট বলবো ফ্রান্স নিয়ে নিউজ আসতে পারে, ইউএসএ নিয়ে নিউজ আসতে পারে। ভারতবর্ষে বেশ কিছুটা সতর্ক থাকতে হবে আগামী 147 দিন। আমেরিকার রাষ্ট্রপতি নিয়ে আগামী 18 মাসের মধ্যে কোনো নিউজ আসতে পারে। ইরান নিয়ে নিউজ আসতে পারে, বিশেষত ডিসেম্বর জানুয়ারির পর থেকে আরো ভাবে নর্থ কোরিয়া নিয়ে নিউজ আসতে পারে, রাশিয়া নিয়ে নিউজ আসতে পারে। আমি অবশ্যই জানালাম USA, Iran, North Korea, France, Japan, German, Russia এবং ভারত এবং আমেরিকার রাষ্ট্রপতির কথা বললাম। আমি কোনো রকম নিউজ আসতে পারে আগামী 18 মাসের মধ্যে। মহাকালীর কাছে চাইবো আমার ঘটনা ভুল বলে প্রমাণিত হোক, মানুষ যেন ভালো থাকে। আমি যদি লগ্ন ওয়াইজ বলতে চাই, এই 147 দিন গুরু বক্রী, মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ লগ্ন হিসেবে খুব ভালো, খুব শুভ রয়েছে। রাশি অনুযায়ী বলবো যে রাশিগুলোকে সতর্ক থাকতে হবে। মেষ রাশি স্বাস্থ্যের উন্নতি রয়েছে, বৃষ রাশির শরীর নিয়ে বিপদ, লিভার কিংবা হার্টের ডিজিজ হতে পারে, অবশ্যই কিডনি রিলেটেড সমস্যা বা ক্যান্সার থাকলে সজাগ হতে হবে। মিথুন রাশির শরীর নিয়ে চিন্তা, আইনি সমস্যা আসতে পারে, সিদ্ধান্ত ভুল হতে পারে। কর্কট রাশির যথেষ্ট সুখের ইঙ্গিত। সিংহ রাশির বলবো বেশ কিছুটা কর্মস্থানে চাপ, কর্মে অনীহা, মানসিক চাপ, ডিপ্রেশন, হঠাৎ করে নিজের সিদ্ধান্তে ভুল হয়ে যেতে পারে। কন্যা রাশির মধ্যে দেখবো ইনক্রিমেন্টের যোগ রয়েছে, বেশ কিছুটা প্রভূত উন্নতির যোগ রয়েছে। তুলা রাশির বলবো চাপের সময়, পরিবার পরিজন নিয়ে এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়ে রোগ এবং ব্যয় বৃদ্ধি। বৃশ্চিক রাশির ভালো, কিন্তু দাম্পত্য দিকটা বেশ ভালো। ধনুরাশির গুপ্ত রোগের শিকার হতে পারে, পুরনো রোগ মাথাচাড়া দিয়ে উঠতে পারে, হঠাৎ করে কোনো বিপত্তি আসতে পারে, ষড়যন্ত্রের শিকার হওয়াও একেবারেই অমূলক নয়। মকর রাশির সন্তানের ক্ষেত্রে শুভ, নিজের ক্ষেত্রে শুভ, কর্মস্থানে বেশ কিছুটা ইতিবাচক, বেশ টানাপোড়েন, অস্বস্তি এবং একটা শ্বাসরুদ্ধ করার পরিস্থিতি থেকে বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ ফিরে আসবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো বেশ কিছুটা চিন্তা কমে যাওয়ার ক্ষেত্রে পজিটিভিটি দেখা যাচ্ছে। মা নিয়ে কোনো নিউজ আসতে পারে, হতে পারে পজিটিভ, হতে পারে নেগেটিভ। মীন রাশির ক্ষেত্রে ভাই, পিতা, শ্বশুর নিয়ে কোনো নিউজ আসতে পারে, ভয় ভীতি থেকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, প্রিয়জন বা পরিবারের কারোর কোনো দুঃসংবাদ আসতে পারে। আগামী দিনের জন্য মেষ, মেত, কন্যা এবং কুম্ভ রাশি বেশ সেফ জোনে রয়েছে। যাদের জন্মদিন বা কোনো অপারেশন বা কোনো বিশেষ দিন, তারা আমার কথার বিশ্রামের পর থেকে সুমঙ্গল প্রকল্পের নাম্বারে নাম, গোত্র, ছবি হোয়াটসঅ্যাপে পাঠালে আমি তাদের জন্য বিশেষ প্রার্থনা করব। শ্রীক্ষেত্রে আছি আমি, একেবারে উড়িষ্যার পুরীধামেই আমি আছি। আমি বিশেষ প্রার্থনা করব। আজ আজ নবরাত্রির প্রথম দিন, আমি চাইবো প্রত্যেকে ভীষণ ভালো থাকুক। আমি বলবো BNNUSV safe জোনে রয়েছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 3241785, 3241785। यहाँ लिखना होगा, सिर्फ यहाँ लिखना होगा रेड कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:44 থেকে 9:13 অবধি, পুনরায় দুপুর 12:09 থেকে 1:38 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 10:30 থেকে 12টা অবধি। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। ভয় কি? আমি তো আছি। জয় মা।